আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সো আপনারা অনেকে হয়তো দারাজ অ্যাপস ব্যবহার করেন, কিন্তু আপনারা হয়তো সঠিক আপডেট পান না। সো দারাজের এখন যেটা আপডেট সেটা হচ্ছে 15 তারিখ থেকে দারাজের কিন্তু যেটা ওল্ড ভার্সন ছিল দারাজের অ্যাপস আর কি, ওইটা কিন্তু 15 তারিখের পর থেকে ওইটা আর কাজ করবে না। সো আপনারা কিভাবে নতুন অ্যাপসটা ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন সেই প্রসেসটা আজকে দেখাচ্ছি। আর প্লে স্টোরে গেলে কিন্তু আমাদের অনেক অ্যাপসই ওইখান থেকে আমরা আপডেট করতে পারি, কিন্তু দারাজেও এটা আপডেট করা যায় না। সো আপনি কি করবেন দেখেন, এইটা হচ্ছে কিন্তু নিউ ভার্সন, দারাজের নিউ ভার্সন যেটা লঞ্চ করছে, যে অ্যাপসটা মানে ডেভেলপ একটু ভালো করছে ওইটাই কিন্তু এইটা। সো দেখেন এটাতে কিন্তু অনেক কিছুই, অনেক ফাংশনালিটি এখানে কিন্তু অ্যাড করা হয়েছে। দেখেন লুকটা এখানে কিন্তু চেঞ্জ হয়েছে, দেখেন সব কিছু এখান থেকে কিন্তু চেঞ্জ হয়েছে। সো আপনারা এই নতুন আপডেটের এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকে দেখাচ্ছি। সো প্রথমে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে এইটার আপডেটের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে খুব সহজে আপনারা এটা আপডেট করতে পারবেন। সো অবশ্যই আপডেট করার জন্য কমেন্ট বক্সটা চেক করবেন, তাহলেই ওইখান থেকে আপডেট করতে পারবেন খুব সহজে। আর এইটা হচ্ছে আমাদের দারাজ টেলিগ্রাম গ্রুপ। সো এইখানে আমরা ওইটার লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, এখানে অনেকেই এখান থেকে কিন্তু ডাউনলোড করছে। সো আপনারা অবশ্যই কমেন্ট বক্সের লিঙ্ক থেকে অথবা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওইটা থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নেবেন। আমি এই লিঙ্কটাই ওইখানে আমি দিয়ে রাখবো। সো এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে এটা ডাউনলোড করা যাবে আর কি। সো দেখেন এইরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে এই যে এখানে লেখা আছে যে ডাউনলোড, সো এই ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পরে আপনারা খুব সহজেই আবারও দারাজ অ্যাপস ব্যবহার করতে পারবেন এবং আপনাদের যে ওল্ড ভার্সনের যেই ডেটাগুলো ছিল ওইগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আপনারা যেই ইমেল দিয়ে লগ ইন করা ছিল, ইমেল বা ফোন নাম্বার দিয়ে, সো ওই নাম্বার এবং ইমেল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলে কিন্তু আগের অ্যাপসের সকল ডেটা এখানে আপনার শো করবে। ধন্যবাদ সকলকে।